ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যুপুরী। আনন্দপুরে পূর্ব মেদিনীপুরে 13 জন নিখোঁজ। গাড়ি আটকে জয়শ্রীরাম বলতে চাপ, অস্বীকার করলে ব্যাপক মারধর, হরিশ্চন্দ্রপুরে আলোড়ন। চীনের কাছে হাত পেতে হাজার শয্যার হাসপাতাল বানাবে বাংলাদেশ, কলকাতা নির্ভরতা কমাতে মরিয়া ঢাকা। দিদি পাবেন দেশে বিজেপিকে রুখতে, নবান্নে বৈঠক শেষে মমতার লড়াইয়ে কুর্নিশ অখিলেশের। সিঙ্গুর থেকে সোজা দিল্লি, সর্বাত্মক প্রতিবাদে দিদির সঙ্গে এসআইআর হয়রানিতে নিহতদের পরিবারও। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে গুচ্ছ ভুল, তুমি ঘ পেয়েছ। ব্যাকরণে কাঁচা ট্রাম্পকে খোঁচা নেটিজেনদের। আরও ঐক্যবদ্ধ বিরোধীরা, এসআইআর আবহে দিল্লি যাত্রার আগে নবান্নে মমতা অখিলেশ বৈঠক। এসআইআর আনাই হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, মমতার পাশে দাঁড়াতে সওয়াল অখিলেশের। আবারও এসআইআর, বাজেট অধিবেশনে কৌশল তৈরি তৃণমূলে। বাংলার কারখানায় তৈরি ইঞ্জিন, এবার ব্যাটারির ট্রেন চালাতে চায় রেল। গাড়ি থামিয়ে অকথ্য গালিগালাজ, হেনস্থার সময় পুলিশকে ফোন পায়নি বলছেন বিজেপি বিধায়ক। কংগ্রেসের সঙ্গে জোটের সম্ভাবনা নেই, মিম সিপিএমের সঙ্গে কথা চলছে হুমায়ুন। বিজেপি বিধায়ককে দেখেই ধেয়ে এলো ইটপাটকেল, গাড়িতে হামলা, তৃণমূল বলছে আমরা কিছু করিনি। দিদির কাছে ইডি হেরেছে, সম্মানের সঙ্গে হারতে চায় বিজেপি, মমতার সঙ্গে বৈঠকে আগে নিশানা অখিলেশের। সিঙ্গুরের শিল্প নিয়ে স্পিকটি নট ছিলেন মোদি, কাল পাল্টা সভায় বড় ঘোষণা করবেন মমতা। বছরের প্রথম সূর্যগ্রহণের চরম প্রভাবে এই রাশিতে ভয়ঙ্কর প্যাচে সর্বশান্ত, জলের মতো অর্থক্ষয়। বাড়ি ফেরার পথে আক্রান্ত বিজেপি বিধায়ক, দোষীদের গ্রেফতারের দাবিতে সোনামুখীতে ধুন্ধুমার। গ্রামবাসীদের উপর হামলা চালিয়েছিল, পিটিয়ে মারা হলো চিতাবাঘকে, চাঞ্চল্য আলিপুরদুয়ারে। বেলা বাড়লে শীত উধাও, সপ্তাহের শেষে ধেয়ে আসছে বৃষ্টি। হাওড়া থেকে দুর্গাপুর রাস্তার দুধারে দেখুন, বাংলা শিল্পের অবনতির অভিযোগে কড়া জবাব মমতার। নন্দীগ্রামে সমবায় ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর। মুখ্যমন্ত্রীর আসনে বসা কি আসল লক্ষ্য হুমায়ুনের? ভোটের আগে বড় ইঙ্গিত। বিজেপির বিএলএ 2কে মারধর তৃণমূলের, ক্ষোভ উগরে বড় পদক্ষেপ শুভেন্দুর। নন্দীগ্রামে কি রণক্ষেত্র? শুভেন্দুর কড়া দাওয়াই ও তৃণমূলে বিস্ফোরক পাল্টা।
মমতার বরখাস্তপত্র লেখার জন্য 1000 শিবির বিজেপি যুব মোর্চার, কিন্তু পাঠাবে কি করে? আনন্দপুরের অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে সাহায্য রাজ্যের। দেশের শিশুদের মার্কিন ও চীনা প্রভাবমুক্ত রাখতে কিশোরদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যান ফ্রান্সে। সীমান্তে কাঁটাতার লাগাতে জটিলতা, বিএসএফকে দ্রুত জমি হস্তান্তরের নির্দেশ হাইকোর্টের। এটা স্রেফ দুর্ঘটনা নয়, আনন্দপুরে অগ্নিকাণ্ডে ম্যানমেড বিপর্যয়ের অভিযোগ। ট্রেন দেরির কারণে পরীক্ষা দিতে পারেননি, ক্ষতিপূরণ পেলেন 9 লক্ষ টাকার বেশি। হেরে ভূত, ব্যালটে ভোট চেয়ে পথে নামছেন লালুপুত্র তেজস্বী। এসআইআর শুনানি কেন্দ্র যেন বিয়ের আসর, লাইনে বরসহ 38 জন বরযাত্রী। দিদি পাবেন দেশে বিজেপিকে রুখতে, নবান্নে বৈঠক শেষে মমতার লড়াইকে কুর্নিশ অখিলেশের। লড়াই করে বিজেপিকে রুখতে পারেন একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে পর এমনই দাবি সমাজবাদী পার্টি প্রধান অখিলেশ যাদবের। আসন্ন বিধানসভা নির্বাচনের পর দিদি বাংলা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন বলে আত্মবিশ্বাসী তিনি। নবান্নে বৈঠকের পর মমতা এবং অখিলেশ যৌথভাবে সাংবাদিকদের মুখোমুখি হন। মমতা জানান, এদিন খুব অল্প সময়ে দুজনের নবান্নে বৈঠক হয়েছে। এরপর অখিলেশ বলেন, দিদির কাছে ইডি হেরেছে, এবার বিজেপি হারবে। গোটা দেশে বিজেপির মোকাবিলা করতে পারেন একমাত্র দিদি। রাজনৈতিক ওয়াকিবহালদের মতে বিজেপিকে রুখতে তৈরি হয়েছিল ইন্ডিয়া জোট। সেই জোটে থাকা কংগ্রেসের সোনিয়া রাহুলকে বারবার মমতা অভিষেকরা আঞ্চলিক দলগুলিকে নিয়ে চলার পরামর্শ দিয়েছেন। তবে তা সত্ত্বেও ইন্ডিয়া জোটে সেভাবে কোনো লাভ হয়নি। এদিন অখিলেশের গলায় যেন প্রচ্ছন্ন হলেও সেই সুরই শোনা গেল। অখিলেশ স্পষ্ট বুঝিয়ে দিলেন, সোনিয়া কিংবা রাহুল নন, ইন্ডিয়া জোটে মুখ হতে পারেন একমাত্র মমতা। অখিলেশের বক্তব্যে এদিনও উঠে আসে আইপ্যাকের অফিস ও কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযানের প্রসঙ্গ, পেনড্রাইভ বিতর্ক থেকে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা। তার মন্তব্য, বিজেপি এখনও পেনড্রাইভের পেন ভুলতে পারেনি, আর বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডিকে পরাস্ত করেছেন। এই বাস্তবতা মেনে নিতে পারছে না গেরুয়া শিবির। বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে এসআইআর এর তীব্র বিরোধিতায় সরব হন অখিলেশ। সুর চড়ান বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে। অখিলেশের দাবি, বাংলায় হারতে চলেছে বিজেপি, তাই ভোট কাটার জন্য এসআইআর, এটাই কমিশনের লক্ষ্য। কমিশনকে অস্ত্র করেছে বিজেপি। দিদির প্রতি আস্থাশীল অখিলেশ আরও বলেন, বিজেপি বাংলায় সফল হবে না, বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন দিদি। অখিলেশের মন্তব্যে স্পষ্ট, বাংলায় ভোটের অঙ্কে বিজেপি, ভবিষ্যৎ নিয়ে তিনি কোনো সংশয় দেখছেন না।
কংগ্রেসের সঙ্গে জোটের সম্ভাবনা নেই, মিম সিপিএম এর সঙ্গে কথা চলছে, হুমায়ুন। ভোট এগিয়ে এলেও বাম কংগ্রেসের জোট হবে কিনা তা নিয়ে চাপানোতরের অন্ত নেই। সব দলের নেতারাই বলছেন আলোচনা চলছে। এরই মধ্যে ভোটমুখী বাংলায় নতুন দল নিয়ে মাঠে নেমে পড়েছেন ভরতপুরে বিধায়ক হুমায়ুন কবির। জোটের জন্য বার্তা দিচ্ছেন তৃণমূল বিরোধী শক্তিগুলোকে। আগেই বলেছেন 30 তারিখ পর্যন্ত তাদের দরজা খোলা। বাম কংগ্রেস, আইএসএফ, মিম সবার জন্যই খোলা। কিন্তু এরই মধ্যে এবার মালদহের 4 জায়গায় জনতা উন্নয়ন পার্টির কার্যালয় খুলতে এসে বড় মন্তব্য করে বসলেন হুমায়ুন। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের সাফ কথা, কংগ্রেসের সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা নেই, তবে মিম সিপিআইএম এর সঙ্গে কথাবার্তা চলছে, তবে জোট না হলেও বিশেষ অসুবিধা নেই বলেও মত হুমায়ুনের। জোট না হলে তার দল এককভাবে লড়াই করতে প্রস্তুত। মালদায় 12টা বিধানসভার মধ্যে ইংরেজবাজার ছাড়া বাকি সব আসনেই সরাসরি তৃণমূলের সঙ্গে লড়াই হবে বলে মত তার। ইংরেজবাজারে শুধু বিজেপির সঙ্গে লড়াই, গনি খান চৌধুরীর নামে ভোট হলেও মালদহে কংগ্রেস কার্যত মুছে গিয়েছে বলেই মত তার। মৌসম বেনজির নূর আগে উত্তর মালদহে হেরেছিলেন, তিনি এখন ফের কংগ্রেসে। হুমায়ুন বলেছেন দক্ষিণ মালদহে ঈশা খান চৌধুরী জিতেছেন, কিন্তু তা মুর্শিদাবাদ জেলার জন্যই। তার জেতার পিছনে শামশেরগঞ্জ আর ধুলিয়ানের মানুষই রয়েছে। তবে হুমায়ুন যাই বলুন, নওশাদরা যে বাম কংগ্রেসের সঙ্গে জোট করতে মরিয়া তা স্পষ্ট আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথাতেই। যদিও বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছেন আলোচনা চলছে, আলোচনা চলছে তার শরিকদের মধ্যেও, বাইরে বলার মতো এখনো কিছুই হয়নি। অন্যদিকে মোহাম্মদ সেলিম বলেছেন আরও উদ্যোগী হতে হবে কংগ্রেসকে। প্রদেশ কংগ্রেস যদিও বলছে হাইকমান্ডের কথা। এখন এই আবহে হুমায়ুন শেষ পর্যন্ত কি করেন সেটাই দেখার। বিজেপি বিধায়ককে দেখেই ধেয়ে এলো ইটপাটকেল, গাড়িতে হামলা। তৃণমূল বলছে আমরা কিছু করিনি। নিজের বিধানসভা এলাকাতে আক্রান্ত হলেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। এদিন বিকেলে সোনামুখীর মহেশপুর এলাকা থেকে নিজের বাড়িতে ফেরার পথে মহেশপুরে তার গাড়ি আটকে গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয় বলে অভিযোগ। বিধায়ককে খুনের হুমকিও দেয়া হয় বলে অভিযোগ। বিধায়কের দাবি, তৃণমূলের নেতৃত্বে এই হামলা হয়েছে। ঘটনার প্রতিবাদে সোনামুখী চৌরাস্তা মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে চলে পথ অবরোধ। স্থানীয় বিজেপি সূত্রে জানা গেছে, একদিন আগে বিধায়কের কাছে খবর আসে সোনামুখী বিধানসভার মহেশপুর গ্রামে এক বৃদ্ধ অসুস্থ চলনশক্তিহীন অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। খবর পাওয়ার পর এদিন মহেশপুর গ্রামে ওই অসুস্থ ব্যক্তির বাড়িতে একটি হুইল চেয়ার ও চিকিৎসার জন্য কিছু নগদ টাকা সাহায্য করতে যান বিধায়ক দিবাকর ঘরামি। সেখান থেকে ফেরার পথে মহেশপুর এলাকাতে বেশ কিছু মানুষ তাদের গাড়ি ঘিরে খুনের হুমকি দিতে থাকে বলে অভিযোগ। বিধায়কের গাড়ি লক্ষ্য করে তারা ইট পাটকেলও ছুটতে থাকে। কোনো ক্রমে ওই এলাকা থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন বিধায়ক। বিধায়কের দাবি, তৃণমূলের নেতৃত্বেই তার উপরেই হামলা হয়।
এসআইআর আনাই হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, মমতার পাশে দাঁড়িয়ে সওয়াল অখিলেশের। ভোটের আগে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন সমাজবাদী পার্টি প্রধান অখিলেশ যাদব। মমতার পাশে দাঁড়িয়ে তার সাহসিকতার প্রশংসা করলেন অখিলেশ। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ই একমাত্র যিনি বিজেপির সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমস্যায় ফেলার জন্যই যে এসআইআর হচ্ছে এমনটাই দাবি করলেন তিনি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ণ সমর্থন করার কথা বলেছেন অখিলেশ। পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চলছে। এর আগে বিহারে এসআইআর সম্পন্ন হয়েছে। এই বিশেষ নিবিড় পরিমার্জন চলছে উত্তরপ্রদেশেও। কিন্তু উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব মনে করেছেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্যই এসআইআর প্রক্রিয়া আনা হয়েছে। অখিলেশ বলেন, বিহারের এসআইআর আলাদা ব্যাপার, এসআইআর তো করাই হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। এসআইআর এর বাহানায় এনআরসি করার চেষ্টা চলছে বলে দাবি করেছে তিনি। অখিলেশ যাদব আরও বলেন, কমিশনের উচিত ভোট যাতে বাড়ে সেটা দেখা, কিন্তু এ রাজ্যে কমিশন চেষ্টা করেছে যত সম্ভব ভোট কমানো যায়। কমিশনের লক্ষ্যই হলো ভোট কাটা। কমিশন প্রচার করে যাতে বেশি সংখ্যক মানুষ ভোট দেয়। প্রথমবার দেখলাম কমিশন ভোট কাটার চেষ্টা করেছে। বাংলায় মমতাই জিতবে ও মুখ্যমন্ত্রী হবেন বলে আশা প্রকাশ করেন অখিলেশ। বলেন, বাংলার মানুষের উপর ভরসা আছে, তারা দিদির উপরেই আস্থা রাখবেন। বিজেপি এখানে হারের লড়াই লড়বে, সম্মানের সঙ্গে যাতে হেরে যায় সেই চেষ্টা করছে বিজেপি। নিরপেক্ষতা নিয়ে খেলা করছে। আইপ্যাক কাণ্ড নিয়েও এদিন মমতার প্রশংসা করেন অখিলেশ। তার স্পষ্ট বক্তব্য, দিদি ইডিকে হারিয়ে দিয়েছে, এতে আমি খুশি। দিদি ডিজিটাল ডাকাতি রুখে দিয়েছেন। ওরা ডেটা নিয়ে চলে যাচ্ছিল। তার কথায় দিদিকে বারবার সমস্যা ফেলতে চাইছে। আমাদের আশা দিদি আবার বিজেপিকে হারাবে। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখুন কবে, কখন, কোথায় কোথায় থেকে দেখা যাবে। 2026 সালের প্রথম মাস জানুয়ারি শেষ হতে চলেছে। একই সাথে ফেব্রুয়ারি মাসও শীঘ্রই শুরু হতে চলেছে। পঞ্চাঙ্গ অনুসারে এবছরে প্রথম সূর্যগ্রহণ 2026 সালে ফেব্রুয়ারিতে হবে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এই গ্রহণ অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। ফেব্রুয়ারি মাসে কোনো দিনে এই সূর্যগ্রহণ ঘটবে। জ্যোতিষীদের মতে কোন রাশি এবং নক্ষত্ররা এই সূর্যগ্রহণে সবচেয়ে বেশি প্রভাবিত হবে, কোন রাশিচক্রের জাতকদের সাবধান করা উচিত তা জেনে নিন। পঞ্চাঙ্গ অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ 17ই ফেব্রুয়ারি ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে ঘটবে। এদিন একটি বলয়াকার সূর্যগ্রহণ হবে, যা মূলত অ্যান্টার্কটিকা, আফ্রিকার কিছু অংশ এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরে কিছু অংশে দৃশ্যমান হবে। এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই সূতককাল বৈধ হবে না। এটি 17ই ফেব্রুয়ারি বিকেল 3টে 26 মিনিটে শুরু হবে এবং রাত 8টায় শেষ হবে।
নন্দীগ্রামে সবার ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর। বাংলায় বিজেপি কর্মী শারীরিক নির্যাতনের শিকার এবং শুধু তাই নয়, এক বিজেপি কর্মীকে তার পরিবার সহ বাড়িতে তালা বন্ধ করে পুড়িয়ে মারা চক্রান্তের প্রতিবাদ বাঁকুড়ার ওন্দায় বিক্ষোভ মিছিলে হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরও দেন তিনি। এসআইআর থেকে হুমায়ুন কবির কিছুই বাদ গেল না। রবিবার রানীচক সমবায় ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় 45টি আসনের মধ্যে 28টিতেই জিতে গিয়েছে তৃণমূল। বিজেপি কার্যত ভরাডুবি হয়েছে। এরপরই শঙ্কিত শুভেন্দু অধিকারী এহেন বার্তা বলে মত রাজনৈতিক মহলের। হুমায়ুনের সঙ্গে নাকি বিজেপির গোপন আতাত রয়েছে, সেই নিয়ে বারবার মুখ খুলেছে তৃণমূল। কিন্তু শুভেন্দু সাফ জানালেন, আমরা বিজেপি এলে বাবরের নাম মুছব, হুমায়ুন নাম মুছব, জাহাঙ্গীরের নাম মুছব, কোনো মুঘল পাঠানের নাম থাকবে না, সব মুছব, কোনো ছাড় নেই, বিজেপিকে বাংলায় আনুন। সভা থেকে শুরু হলে জয় শ্রীরাম রোল ওঠে। বিজেপি স্লোগানের চারদিক ভরে গিয়েছে তখন। বিজেপি কর্মী তাপস বারিককে রাত 2টোর সময় বাড়িতে তালাবন্ধ করে আটকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ারও চেষ্টা করা হয়েছে বলে মঞ্চ থেকে সরাসরি অভিযোগ তোলেন শুভেন্দু। তিনি জানান, ঘটনার পর 72 ঘন্টা কেটে গিয়েছে, তারপরও কোনো তদন্ত হয়নি, গ্রেফতার তো দূরের কথা। তার কথায় কর্মীরা সবাই মিলে তাপস বারিকের বাড়িতে গিয়েছিল, সেখানে কান্নার রোল, চোখ দেখার মতো না। আমরা যাওয়ার পর পুলিশ আজ ফরেন্সিক করেছে, 26 তারিখের মধ্যে গ্রেফতার করতে হবে। এটা আবেদন বলুন, হুঁশিয়ারি বলুন বা দাবি, সেটাই জানাচ্ছি পুলিশের কাছে। শুভেন্দু বলেন, বাংলার পরিবর্তন দরকার। সৌমিত্র খাঁ বলেছেন, দাদা সঙ্গে থাকলেই হবে, দাদা সঙ্গে আছে। সৌমিত্রকে উদ্দেশ্য করে বলেন, আমি বালুমাটির লোক, আপনি লাল মাটি, 54টা আসনেই দেব নরেন্দ্র মোদীকে, সব সাফ করে দেব। কিন্তু কারা হামলা করলো বিজেপি কর্মীর ওপর, সেই প্রসঙ্গে কোনো বিশেষ রাজনৈতিক দল বা ব্যক্তির নাম আনেননি শুভেন্দু। তিনি বলেন, কে বা কারা সেটা চোখে দেখেনি তাপস, তাই কোনো দল বা ব্যক্তির নাম তিনি পুলিশকে দেননি। ভারতীয় জনতা পার্টি কাউকে মিথ্যে মামলা করতে উৎসাহিত করে না, সততার উপর সংগ্রাম করে বিজেপি। সীমান্তে কাঁটাতার লাগাতে জটিলতা, বিএসএফকে দ্রুত জমি হস্তান্তরের নির্দেশ হাইকোর্টে। সীমান্তবর্তী জমিতে কাঁটাতার লাগানো নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ কলকাতা হাইকোর্টের। কেন্দ্র টাকা দিয়েছে এমন সীমান্তবর্তী জমি আগামী 31শে মার্চের মধ্যে বিএসএফকে দ্রুত হস্তান্তরের নির্দেশ আদালতের। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়া লাগাতে ওই জমি প্রয়োজন, তাই রাজ্যকে সময়সীমা বেঁধে দিল হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল ও পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ। ভারত বাংলাদেশ সীমান্তে ফেন্সিং অর্থাৎ কাঁটাতারে বেড়া দেওয়ার দাবিতে জনস্বার্থ মামলা দায়ের হয়। এখনও পর্যন্ত দেশের মোট 4096.70 কিলোমিটার সীমান্তে বাকি রয়েছে ফেন্সিং। তার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার বিস্তীর্ণ অংশ রয়েছে।
গত 21শে জানুয়ারির শুনানিতে এমনই বিস্ফোরক তথ্য দেওয়া হয় হাইকোর্টে। মঙ্গলবার ওই মামলার শুনানিতে প্রধান বিচারপতি পর্যবেক্ষণ, রাজ্য কেন জমি অধিগ্রহণ করছে না নিজস্ব অধিকার বলে? জমি অধিগ্রহণ আইন সেকশন 40 বা জোর করে জমি অধিগ্রহণ কেন করা হবে না? কারণ এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। বিচারপতি পার্থসারথী সেনের প্রশ্ন, আমরা অবাক হয়ে যাচ্ছি, রাজ্য আন্তর্জাতিক সীমানায় অংশীদার, অথচ তারা নিজেরা উদ্যোগ নিচ্ছে না। যে জমি অধিগ্রহণের টাকা দিয়ে দিয়েছে কেন্দ্র, অধিগ্রহণও হয়ে গিয়েছে, কিন্তু হস্তান্তর করা হয়নি। সেই জমি যত দ্রুত সম্ভব হস্তান্তর করতে হবে। এক্ষেত্রে এসআইআর প্রক্রিয়ার অজুহাত দেওয়া চলবে না। প্রায় 180 কিলোমিটার জমির জন্য টাকা দিয়েছে কেন্দ্র, সেই জমি হস্তান্তরের নির্দেশ আর যে জমি অধিগ্রহণের বিষয়ে এখনও রাজ্য ক্যাবিনেটের অনুমোদন মেলেনি, সেই বিষয়ে জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে আইন অনুযায়ী জরুরি ভিত্তিতে সীমান্তের জমি অধিগ্রহণ করা যায় কিনা সে বিষয়ে কেন্দ্র ও রাজ্যের বক্তব্যের উপর মামলার শুনানি করবে আদালত। সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। আগামী 2রা এপ্রিল ফের এই মামলার শুনানি।